আমার তখন বালক বয়স। একদিন এক বিকেল বেলায় বৃষ্টি এলো মেঘের ভেলায়। আমার যত খেলার সাথী তিস্তা, বুবু, টুম্পা সাথী বৃষ্টি দানা মাথায় করে হুড়মুড়িয়ে দূর দাঁড়িয়ে ছুট লাগালো ভীষণ জোরে। আমি বললাম, শোন না তোরা, বৃষ্টি না হয় এলোই, তাতে পালিয়ে যাবার কি আছে কি? বৃষ্টি সে কি আমার হাতে? না হয় একটু ভিজবি, তাতে হয়েছেটা কি? এমনিতে কি রোজই তোরা ভিজিস নাকি? ততক্ষণে ওরা সবাই পৌঁছে গেছে নদীর কাছে। ঝাপসা ঝাপসা মেঘগুলো সব আটকে ছিল ছাতিম গাছে। আর তখনই হঠাৎ এলো পাগল করা দমকা বাতাস, গাছের থেকে খসল পাতা, দোদুল্যমান শুকনো পাতা। আমার তখন টপটপিয়ে জল পড়ছে মাথার থেকে। মাঠের মধ্যে একলা আমায় উপুর ঝুপুর ভিজতে দেখে চোখের পাতায় আটকে থাকা বৃষ্টিদানা বলল, ওদের ডাকছো কেন? না না, ওরা তোমার বন্ধু নাকি? নদী শুনলে বলবেটা কি? তার চেয়ে বরং চলে যাও ওই সবুজ মাখা পাহাড় চূড়োয়, ওখানে সব গাছেরা নীল, ময়ূরকণ্ঠী পালক উড়োয়। খানিক পরে বৃষ্টি গেল থেমে, নীল পালকের পাহাড় যেন চোখের সামনে সটান এলো নেমে। আমায় দেখে গাছেরা সব লুটিয়ে দিল শরীর ধুলোয়। আমার তখন বালক বয়স, এসব বোঝা সাধ্যে কুলোয়। হঠাৎ একটা মস্ত ঢ্যাঙা ঝাঁকড়া মাথা গাছ, নামটা যেন কি বলছিল ভুলেই গেছি আজ, আমায় বলল, নাম কি তোমার? কোন গাঁয়েতে বাড়ি? এইদিকে কি আসছো প্রথম? ভাব নেবে না আরি? আমি বললাম, নাম জানি না, কোথায় বাড়ি তাও জানি না। ওরা বলল, মিথ্যে কথা, নাম জানো না হয় নাকি তা? বলতে বলতে আমার সারা শরীর নীল পালকে ভাসিয়ে দিয়ে ওরা বলল, চলি, দেখছো না ওই রামধনু রং সারা আকাশ জোড়া। আমার তখন গায়ে মাথায় পালক, শুধুই পালক। ওরা বলল, বেশ লাগছে, মানিয়েছে খুব ভালো। বলতে বলতে সবাই মিলে এলাম নদীর ধারে। নদী বলল, কে ছেলেটা, ছবি আঁকতে পারে? আমি বললাম, পারি, তবে রামধনু রং চাই, পারবে দিতে? আমার তো আর রং তুলি নেই তাই। নদী বলল, হে এই কথা তো, এ নাও, তোমায় সবই দিলাম, সাতরঙা মেঘ, রঙিন পালক, সবুজ পাহাড়, ঝর্ণা টিলা। সেই যে সেদিন আঁকতে বসলাম, তখন থেকে ছবি আঁকছি শুধু, জানি না শেষ কখন হবে। এখন আমি ভীষণ একা, নিজের কাছে বড়ই একা। আশায় আছি যদি কোনো বিকেল বেলায় মেঘের ভেলায় বৃষ্টি নামে হঠাৎ করে, ওদের হাতে পাঠিয়ে দেব নদীর দেওয়া রামধনু রং, সবুজ পাহাড়, ঝর্ণা টিলা, না আঁকা সব ছবির খাতা, দোদুল্যমান শুকনো পাতা, এবং ওদের সবার জন্য আমার অসীম কৃতজ্ঞতা। চিঠি লিখব নদীর কাছে, আমার কি আর সেদিন আছে? এখন আমি ঘুমিয়ে আছি, ঘুমিয়ে আছি সেদিন থেকে যেদিন আমায় গাছেরা ডেকে বিছানা দিল, বালিশ দিল, রূপকথার সব গল্প বলল, রাজপুত্তর, সেপাই, ঘোড়া, রাজকন্যা, সোনায় মোড়া, পালঙ্ক আর ডাইনি বুড়ি। শেষে লিখব, তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো। আমি তো আর পারলাম না, পারলে আমার ছবিটা এঁকো। আমার কথা মনে রেখো না, নগণ্য এক তুচ্ছ বালক। দেখা হলেই ফিরিয়ে দেব রামধনু রং, সবুজ পাহাড়, ঝর্ণা টিলা এবং পালক।